শনিবার সকালে ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন সায়দারপাড় শিমুলতলা এলাকায় সংঘটিত ভয়াবহ হিংসাত্মক ঘটনার তীব্র নিন্দা জানালো অল ত্রিপুরা উলামায়ে সোসাইটি Dharmanagar উত্তরাঞ্চলীয় সেন্ট্রাল পরগনা কমিটি সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্বরা। একই সঙ্গে রাজ্য জুড়ে শান্তি, সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রাখার জন্য সাধারণ মানুষের প্রতি আহ্বান জানানো হয়। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তর জেলার Dharmanagar মহকুমার ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, শান্তিপূর্ণ ত্রিপুরাকে অশান্ত করে তুলতে একাংশ স্বার্থান্বেষী যুব সমাজ পরিকল্পিতভাবে এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করছে। সমাজে বিভেদ ও অস্থিরতা তৈরির উদ্দেশ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে অভিযোগ করেন তারা। অবিলম্বে দুষ্কৃতীদের চিহ্নিত করে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিও তোলেন সংগঠনের নেতৃত্ব। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে ধর্মীয় সংখ্যালঘু যুব সমাজের প্রতিও বিশেষ আবেদন জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়, কেউ যেন কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট, গুজব বা বিভ্রান্তিকর বার্তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে না দেয়। শান্তি বজায় রাখতে সকলকে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করার আহ্বান জানানো হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
Unakoti জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের শিমুলতলা এলাকায় যে অনভিপ্রেত যে একটা দুর্ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে আমরা অল ত্রিপুরা উলামায়ে সোসাইটি এবং Dharmanagar উত্তরাঞ্চলীয় সেন্ট্রাল পরগনা কমিটি এবং বিভিন্ন সামাজিক সংস্থার মাধ্যমে তাহার তীব্র নিন্দা জানাই। এবং যাহাতে আমরা দেখতে পাচ্ছি একটা সাদাকে কেন্দ্র করে একটা ঘটনা সংঘটিত হয়েছে, কিন্তু পরবর্তী সময় সেটা একটা মসজিদে গিয়ে প্রবেশ করা হলো, মসজিদকে জ্বালানো পোড়ানো হলো, কোরআন শরীফকে জ্বালানো হলো, মসজিদের আসবাবপত্র জ্বালানো হলো, সাদা নিয়ে সংঘর্ষ হলো, কিন্তু সেখানে গিয়ে মসজিদের উপর আক্রমণ হলো। এই ব্যাপারেও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই ব্যাপারে। এবং সরকারের পক্ষ থেকেও দেখছি বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, প্রশাসন দৃঢ় পদক্ষেপে এখানে মোতায়েন রয়েছেন, পুলিশ সেখানে ব্যারিকেড করে রেখেছেন। এবং আমরা দাবি রাখব এই ধরনের ঘটনা যাহাতে আর সূত্রপাত না হয়, প্রশাসনের পক্ষ থেকে সঠিক তদন্ত করে এই দোষী যারা একটা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া যায়, যারা সামাজিক উচ্ছৃঙ্খল যুবকরা, এরাই এসব ঘটনাগুলা করে। তাই সরকারের পক্ষ থেকে সঠিক তদন্ত করে এদের বিহিত ব্যবস্থা নেওয়া এবং তাদের কঠোর শাস্তি প্রদানের জন্য আমরা আহ্বান জানাচ্ছি সরকারের প্রতি। এছাড়া আমাদের সংখ্যালঘু মানুষ যারা যেখানে যে স্থানে রয়েছেন, আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি যাহাতে কোনো ফাঁদে পা দিবেন না, কোনোখানে উচ্ছৃঙ্খল কোনো পোস্ট করবেন না। আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে আমরা আবেদন জানাবো যাতে আমাদের এই বিচারটা আমরা সুষ্ঠুভাবে পাই। এটাই আমাদের মূল উদ্দেশ্যটাই হলো আজকে শান্তিপূর্ণভাবে সরকারের প্রতি আমরা আস্থা রেখে সরকারের প্রশাসনের প্রতি আস্থা রেখে আমরা বিচার চাচ্ছি এবং আমাদের সংখ্যালঘুদের যাতে নিরাপত্তা থাকে, আমাদের ধর্মীয় স্থানগুলা রক্ষা পায়, আমাদের কোরআন, আমাদের জিনিসগুলা, যেটা একটা ধর্মীয় গ্রন্থ, দুঃখজনক ব্যাপার, আমাদের আত্মার উপর আঘাত আনার মতো ব্যাপার, সেই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
যে ঘটনাটি ঘটেছে ফটিকরায়ে শিমুলতলাতে, এটি খুবই নিন্দনীয় ঘটনা। এরকম ঘটনা প্রায় সময় ঘটে এবং এইসব ঘটনার পিছনে যে বা যারা জড়িত থাকে তাদের উদ্দেশ্য থাকে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, সমাজে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। তাদের মূল উদ্দেশ্যই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে সমাজের মধ্যে অস্বস্তি তৈরি করা। আমি এটাই বলতে চাইবো যে যেই ধর্ম থাকুক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, কোনো ধর্মই একে অপরকে উপর আক্রমণ করার কোনো অধিকার দেয় না। কোনো ধর্মই বলে না একজন আরেকজনের উপরে আক্রমণ করার জন্য। যারা এই আক্রমণগুলি করে তারা অসামাজিক মানুষ, তারা সমাজে শান্তি কখনো চায় না। তারা তাদের শুধু স্বার্থ আদায় করার জন্য সমাজের মধ্যে এরকম ঘটনা করে থাকে। তাই আমি জনসাধারণকে বলবো যে আপনারা এইসব ফাঁদে পা দিবেন না এবং সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে উপযুক্তভাবে তদন্ত করে যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেফতার করে সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করুন এবং মানুষ যাতে সরকারের পদক্ষেপ দেখে সরকারের উপরে ভরসা করে আইনের উপর মানুষ ভরসা রাখতে পারে, এই আবেদনটুকু করব।